গ্রামবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই আমার, আপনারা জানেন যে পাঁচানী গ্রাম বিএনপি প্রতিষ্ঠিত থেকে এই পর্যন্ত এ অঞ্চলের জনগণ জাতীয়তাবাদী দলের মূল শক্তি। আজকে আপনাদের কাছে আমাদের বক্তব্য হলো, অনেক সময় আপনারা জানতে চান হেলাল ভাইয়ের কাছের মানুষকে। আপনারা মনে করেন যে হেলাল ভাইয়ের সাথে ছবি তুলছেন, হেলাল ভাইয়ের কাছে দৌড়ে যে কোনো দিয়ে হাত ধরছেন, ইনি মনে হেলাল ভাইয়ের কাছের মানুষ। আপনারা জানেন হেলাল ভাইয়ের কাছের মানুষ, হেলাল ভাইয়ের মূল শক্তি এখানে যারা উপস্থিত হয়েছেন এই সাধারণ জনগণ। হেলাল ভাইয়ের কাছে বিএনপি নেতা উনি, যার সাথে আপনাদের সম্পৃক্ততা রয়েছে, যিনি কল্যাণ কাজ করবেন উনি হেলাল ভাইয়ের লোক, যিনি জনবিচ্ছিন্ন কাজ করবেন, যিনি বিতর্কিত কাজ করবেন, সে যেই হোক কখনোই সে হেলাল ভাইয়ের কাছের লোক না, এ বিশ্বাস আপনারা রাখবেন। সম্প্রতি এখন বর্তমান সময়ে কিছু লোক এই অঞ্চলে আমরা দেখি, তারা আপনাদের কাছে আসছেন আর জান্নাতে টিকিট দিচ্ছেন। আপনারা দেখবেন আমরা যখন নামাজ পড়ি, সালাত আদায়ের পরে আমরা মুনাজাত করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা বলি, হে মালিক, আপনি আমাদের সালাতকে কবুল করেন। সালাত আদায়ে আমাদের অনেক ভাইরা কিন্তু নামাজের মধ্যে সালাতে, নামাজের মধ্যে দোয়া করা যায়। আমরা রব্বুল আলামিনের কাছে সবসময় ফরিয়াদ করি, হে মাওলা, আমাদেরকে পাপ মুক্ত করেন, আমাদের এই ইবাদতকে কবুল করেন। তাহলে সবকিছুর মালিক হলো মহান রব্বুল আলামিন। আপনার আমলকে কবুল করার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আর আজকে আমরা কিছু লোক আছি, আমি আমলকারী, আমার আমল কবুল হলো কিনা আমি নিজেই জানি না। আমি কত বড় ভয়ঙ্কর অবস্থায় আসছি যে একমাত্র নির্বাচনের কারণে, ভোটের কারণে আজকে আপনাদের কাছে জান্নাতের টিকিট দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ। এরভাবে কখনোই কোনো কোরআন হাদিসের আলোকে যদি কেউ প্রমাণ করতে পারেন, আমরাও ইনশাআল্লাহ বিএনপি করব না। আজকে আমাদের সাধারণ মানুষ মনে করছেন আজকে আমরা জান্নাতের টিকিট থেকে কেন বঞ্চিত হব। আপনাদের নেতা আজিজুল বারী হেলাল ভাই এ অঞ্চল বাংলাদেশের সহি সৎভাবে রাজনীতিবিদদের ভিতর শীর্ষে আপনাদের সন্তান আজিজুল বারী হেলাল ভাই, আপনাদের নেতা হেলাল ভাই। এই অঞ্চলে যারা বিএনপি করেন, 17 বছর আন্দোলন করছেন, এর আগেও রাজনীতি করেন, সেও কিন্তু রক্ষা পাবে না, তাকেও মাফ করা হবে না যদি আপনাদের সাথে একটা হরফের কোনো বাতিলে যোগ্য করেন। হেলাল ভাই আপনাদের সন্তান, আপনারা নিশ্চিত থাকবেন। এ অঞ্চলে আমরা অনেক সময় আছি, আমি বিএনপি করি, আমি আপনাদেরকে বলতে পারি আমি 17 বছর আন্দোলন করছি, আমি অঞ্চলে নেতৃত্ব করি, আমার কথা শুনতেই হবে। এই ধরনের লোক যদি কেউ থাকে, কেউ বলে থাকে, আপনারা নিশ্চিত থাকবেন জাতীয়তাবাদী দল বিএনপি ওই নেতাকে দল থেকে বের করে দেবে, তার বিচার আপনাদের সম্মুখে হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের ভুলের কারণে কখনোই আমাদেরকে দলের বদনাম দিয়ে না। অনেক সময় আপনারা বলেন, আমরা বলি, আমাদের প্রতিপক্ষ কিছু ভাইরা বলে যে আমি আজিজুর অন্যায় কাজ করছি, বিএনপি অন্যায় কাজ করে। আর আপনারা বিএনপির আসল শক্তি, এ অঞ্চলের মানুষ। আমার যদি অন্যায় হয় কখনো সেটা দলের অন্যায় না। আমার অন্যায় হলে বিএনপি যদি আমাকে সমর্থন করে, হেলাল ভাই আমাকে যদি সমর্থন করত, সেই ক্ষেত্রে আপনারা বলতে পারতেন যে বিএনপি অন্যায় কাজ করছেন। সুতরাং আপনারাই যদি আমাদের মাঝে কোনো লোক আপনাদের অন্যায় কাজও করেন, ইনশাল্লাহ মনে রাখবেন হেলাল ভাই তার বিচার করবেন, কখনোই কোনোভাবে কোনো ধরনের বাতিলের যোগ্য করতে দেবে না, বিএনপি করে না। সময় সংক্ষেপের কারণে আমরা বক্তব্য দীর্ঘায়িত করতে পারছি না। শুধুমাত্র আপনাদের কাছে অনুরোধ, আজকে সবার মাধ্যমে শেষ নয়, আপনাদের কমিটির বিষয় হলো কে ওয়ার্ল্ডের কে কত বড় নেতা আমাদের কাছে পরিচয় নাই, আমাদের কাছে পরিচয় কে কার করলে ভোট আসবেন। আপনারাই বলবেন কিভাবে নির্বাচন পরিচালনা করলে আপনাদের ওয়ার্ডে হেলাল ভাইয়ের ধানের শীষ প্রতীকের ভোট বেশি আসবেন, আমরা ওভাবে কমিটি করব। আমরা শুধু কমিটি নয়, আপনারা যেভাবে বলবেন কিভাবে এই অঞ্চলের রাজনৈতিক পরিচালনা করলে, নেতৃত্ব করলে আপনাদের ভালো হবে। বিএনপি নির্বাচন শুধু নয়, সকল সময় বিএনপি সেইভাবে আপনাদের মাঝে সকল যোগ্য পরিচালনা করবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এখানে যারা আছেন, আমাদের মুরব্বী যুবক সহ আপনারা আজ থেকে দলগতভাবে ব্যক্তিগতভাবে নির্বাচনী কাজ করবেন। মেহরবানি করে যারা নির্বাচন করছেন, অনেকে আছেন নির্বাচন শুরু করে দিয়েছে, আমাদের একটু দেরি হলো, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মতন করে জাতীয় দলের ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন। সকলকে দায়িত্ব নিয়ে আপনারাই বলবেন, আপনারা যেটা করবেন, যেটা বলবেন, হেলাল ভাই সেটাই বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।